গাইস, যারা যারা এখনও ডগ টোকেন বিক্রি করো নাই তাদের জন্য এই ভিডিওটা। ডগ টোকেন বিক্রি করার জন্য যারা সবগুলো এক্সচেঞ্জারে একই রকম বিক্রির প্রসেস, আমি বাইবিটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যারা বাইবিটে কানেক্ট করছে তারা বাইবিটে যাবে। বাইবিটে আসার পর তোমার বাইবিট আইডিতে লগ ইন করে নিয়ে অ্যাসিস্টে চলে আসবে। অ্যাসিস্ট থেকে এখানে যে তোমার অ্যাসিস্ট আছে এখানে ক্লিক করলেই তোমার ডগ কয়েনটা দেখাবে যে তোমার কত ডগ কয়েন আছে। এখানে আমার 21,000 ডগ কয়েন আছে। এইটাতে এসে এখানেও ক্লিক করতে পারো। এখানে ক্লিক করলে তোমার ডগ টোকেনটা সামনে চলে আসবে। এরপরে ট্রেডের যে ডগ টোকেনটা দেখাচ্ছে যেটা, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো এখানে বে সেল দুইটা অপশন আছে। যেহেতু আমরা বিক্রি করব সেহেতু আমরা এখানে সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পরে আমাদের দেখাচ্ছে 21,634টা ডগ কয়েন আছে। তো তোমরা যতটা ডগ কয়েন বিক্রি করবা এই কোয়ান্টিটি এখানে লিখতে পারো। তো তুমি ধরো ম্যাক্সিমাম যদি বিক্রি করে দাও তাহলে এখানে ফুল, এটা ফুল করে দিলে অটোমেটিক্যালি এখানে 21,634 হয়ে গেছে। আমি এখন বিক্রি করবো না, তাই দেখানোর সুবিধার্থে আমি তোমাদের 6000 টোকেন দিয়ে দেখাচ্ছি। এখানে 6000 টোকেন আছে। এই 6000 টোকেনের রেট আসতেছে 11.88 সেন্ট করে $7.74। তো আমাদের 6490 ডগসের দাম $7.74। আমরা যদি এখন এই ব্যাট সেল ডগে ক্লিক করি, এর নিচে লাল সেল ডগ, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ডগটা সেল হয়ে যাবে। সো আমি যেহেতু সেল করব না সেহেতু সেলে ক্লিক করলাম না। তোমরা যারা বিক্রি করবা তারা এখানে সেলে ক্লিক করবা। এখানে সেলে ক্লিক করলে এখানে যে ডোনর এখানে টিক দিতে হবে তোমাদের। টিক দেওয়ার পর সেল ডগে ক্লিক করলে সেল হয়ে যাবে। তো তোমরা এভাবে তোমাদের ডগ টোকেন সেল করতে পারবে। আল্লাহ হাফিজ।